কোথাও কোথাও আমি কিন্তু ভীষণ টাফ এই ব্যাপারে, আমি কিন্তু রাফ অ্যান্ড টাফ। এবং ফায়ার ব্রিগেডের ওয়ার্কাররাও খুব হার্ড ওয়ার্ক করেছে। তারা জীবনের ঝুঁকি নিয়ে এই যে দু তিনটে ঘরের লক ছিল third floor and fourth floor, তারা অনেক চেষ্টা করেছে, কিন্তু দরজা কিছুতেই ভাঙতে পারেনি। কি যে দিয়ে তৈরি করে ভগবান জানে। আর সবসময় এমার্জেন্সিতে অল্টারনেটিভ থাকা উচিত। তা এমার্জেন্সিতে যারা অল্টারনেটিভ রাখে না তাদের কি ক্ষমা করা উচিত? কোথাও কোথাও আমি কিন্তু ভীষণ টাফ এই ব্যাপারে, আমি কিন্তু rough and tough. Either you have to listen to us, administration will give you all help. अगर आप नहीं सुनेंगे तो हम कामयाब करेंगे, हम कामयाबी करेंगे। इसमें पुलिस को भी कामयाबी करना जरूरी है, फायर ब्रिगेड को भी, कलकत्ता कॉरपोरेशन को भी। काउंसलर को इसमें कॉन्फिडेंस में लेने का जरूरत नहीं है। Just do it from the central, as a central team. Set up one investigation team where mayor will be there and municipal commissioner, Kolkata Police C P and all the D Cs of the Calcutta area and district area, all the police S P and D M, commissioner जिधर में है commissionerate and fire brigade, सब मिलके इसको बारे में सरप्राइज विजिट करके डिटेल्स देखना है। And I want to see that within fifteen days they have to support submit the report to me. और इसका बारे में इन्वेस्टिगेशन चलेगा, हम छोड़ेगा नहीं। Thank you so much.
দিদি দিদি শিয়ালদা পার্ক স্ট্রিট এরকম কয়েকটা জায়গায় আনঅথরাইজড এরকম আরো আছে।
অনেক করেছে যারা কথা শুনছে না, বারবার বলা হচ্ছে এই বাড়িটার ড্যামেজ আছে, আপনারা চলে যান প্লিজ, ছেড়ে দিন, নোটিশ দিচ্ছে কর্পোরেশন থেকে, কিন্তু কেউ যদি না শুনে আমি কি গায়ের জোরে ধাক্কা দিয়ে বের করব? আপনাদেরও সকলকে মনে রাখতে হবে, এটাকে সহযোগিতা করতে হবে। আর এই হোটেলের মধ্যে দোকান করে আর প্লাস্টিক রেখে দিয়ে আর কেমিক্যালস রেখে দিয়ে আর মার্কেটের মধ্যে সবকিছু এক জায়গায় জমা করে হবে না। লোক যাওয়ার জায়গা নেই, মজুত করে রেখে দিচ্ছে প্লাস্টিকের পর প্লাস্টিক, আর যখন আগুন লাগছে নিচে তো পালাচ্ছে, মরে যাচ্ছে তো অন্য লোকগুলো।
এক একটা ছোট ছোট ওই বড় বাজারের নাম করে বড় বাজার জোড়াসাঁকো অনেক আছে। Not only বড় বাজার জোড়াসাঁকো, you go to Magma first Park স্ট্রিটে দেখে এসো, একটাও রাস্তা নেই বেরোবার, অনলি ওয়ান ওয়ে। আজকেই ওটা সার্ভে হবে। Thank you so much.
Didi, fire license was not renewed after two thousand twenty-two. They have not renewed the fire license.
আরে ভাই, they don't renew the fire license, they don't do the fire things uh, positive to see whether it is working or not. It was not working. They think only they will earn the money.